আমরা কিন্তু যাব না, আপনি কিন্তু শুনি না, আপনি কিন্তু চিনেন না, হয়তো আপনি বুঝেন না।
আমাদের এই অনুষ্ঠানকে সফল করার জন্য সহায়তা করেছে তারা সহ আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ এবং সকল অঙ্গ সহযোগী সংগঠন সহ মূলত ঢাকা আপামর জনগণ আজকে আপনারা প্রিয় উপস্থিতিবৃন্দ, আজকে এই যে আন্দোলনটি আমরা শুরু করেছি, একটি পর্যায় পর্যন্ত নিয়ে আসা হয়েছে। আমি স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, এখানে কোনোদিনও আমার মেয়র হওয়ার, মেয়র শপথ নেওয়ার বা ক্ষমতা গ্রহণ করার উদ্দেশ্য অথবা মূল এখানে জাতীয় সকল মিডিয়ার মাধ্যমে দেশবাসীর উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে চাচ্ছি। দয়া করে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আজকে যে আন্দোলনটি হচ্ছে, সেটি হয়তোবা আমি ইশরাক হোসেন আমার প্রতি বৈষম্য করা হয়েছে, আমি আদালতের রায়ের মাধ্যমে নির্ধারণ করে দিলেন যে এই বছর ডিসেম্বর মাসের মধ্যে আমরা আদৌ একটি জাতীয় নির্বাচন, যেখানে জনগণের সুষ্ঠু সঠিক ভোটদানের মাধ্যমে এবং সঠিক গণনা এবং ফলাফল ঘোষণার মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সেই আজকে যে ঘটনা ছিল না, খুনি হাসিনার আত্মীয় মেয়র তাপসকে অবৈধভাবে রাত 1টার সময় জোর করে গ্যাজেট ঘোষণা করে বিজয়ী ঘোষণা করা হয়েছিল। যখন 5টা থেকে আমরা বিভিন্ন কেন্দ্র থেকে ফলাফল পাচ্ছিলাম, আমি এগিয়েও ছিলাম, 6:15টার দিকে। তারা আইনজীবী প্যানেল হিসেবে কাজ করে থাকেন, তারা পুরো মামলাটি পুঙ্খানুপুঙ্খভাবে সেটিকে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন এবং নিশ্চিত করেছেন একটা যাতে এখানে কোনো গ্যাপ না থাকে। তারপরেও এক অদৃশ্য চাপে নির্বাচন কমিশনকে বাধ্য করা হলো, গ্যাজেট করলো। গ্যাজেট করার পর এখন স্থানীয় সরকারের মন্ত্রণালয় একমাত্র দায়িত্ব আইন অনুযায়ী কেবলমাত্র প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আলাপ করে আমার শপথ গ্রহণের অনুষ্ঠান সম্পন্ন করা। এর বাইরে তাদের মতামত দেওয়ার কিছু নাই, কারণ ইতিমধ্যে তার মানে আমরা যে কারণে আন্দোলন শুরু করেছিলাম 11 সালে, যে একটা সম্পূর্ণ নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে, সেখান থেকে আবার আমরা পেছনে যাব। এখানে আমি একজন উপদেষ্টার উদাহরণ দিব, জনাব নাহিদ ইসলাম। অত্যন্ত উনি একটা এখন আমরা আজকে করা হয়েছে রায় প্রদানের সময় নির্বাচন কমিশনকে এক প্রকার জিম্মি করার চেষ্টা করা আজকে হয়েছে, আপনারা দেখেছেন, এবং পুরা সম্পূর্ণ ব্যুরোক্রেসি তারা নিয়ন্ত্রণ করছে। এখন এই অবস্থায় আমার একজন প্রার্থী, আমি আমার সাথে যদি এই আচরণ করা হয়, বাংলাদেশের মাটিতে আমরা হতে দিব ইনশাআল্লাহ। যদি হয় হাসিনার যে পরিণতি হয়েছে, 17 বছর আমরা যেভাবে রক্ত ঘাম জীবন এক করে জীবন দিয়ে গুম হয়ে খুন হয়ে মামলাকে জেল কেটে নির্যাতিত হয়ে খুনি হাসিনার পলায়নের প্রেক্ষাপট করা অতএব উদ্দেশ্য সম্পর্কে আমরা জনগণের সামনে আজকে উন্মোচন করে দিলাম। এখন এরা কিভাবে সংশোধন কিভাবে তারা তাদের নিরপেক্ষতা ফিরে পাবে সেটা তাদেরকে সেই পদক্ষেপটা নিতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি তার প্রথম কাজটি হচ্ছে এখানে জনাব দুজন উপদেষ্টার সাথে আমার ব্যক্তিগত পরিচয় নাই, কোনো শত্রুতাও নাই, বৈরিতাও নাই, কোনো কিচ্ছু নাই। এখানে কেবলমাত্র বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের জনগণের ভোটের অধিকারের জন্য আজকে আমাকে এই আন্দোলন নিয়ে রাস্তায় নামতে হচ্ছে। রাজনৈতিক সংগঠন নয়, বারে বারে রাষ্ট্র পরিচালনা করেছি। আমাদের এই দলের যে বয়স হয়েছে, এখানে যে নেতৃবৃন্দ রয়েছেন, আমরা বারে বারে রাষ্ট্র ক্ষমতা ছিলাম। আমরা ষড়যন্ত্রগুলো আমাদের নেতৃবৃন্দ বহু আগে থেকে দেখতে পাই এবং এই ধরনের যে একটি ষড়যন্ত্র হতে পারে পূর্ণ সমাধান, যেখানে সকল গণতান্ত্রিক এবং আমাদের সহযোগী আন্দোলনকারী যতগুলো রাজনৈতিক দল ছিল তারা যাতে পাশাপাশি সহ অবস্থান করে তাদের রাজনীতিটা করতে পারে, ক্যাম্পাসে যাতে সহ অবস্থান করতে পারে এবং আলটিমেটলি একটা নির্বাচনের মাধ্যমে সরাসরি ভোটের মাধ্যমে জনগণের। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সর্বস্তরের জনগণ আপনার আমার ভোটের অধিকারের জন্যই লড়াই করে যাচ্ছি, এর বেশি কিছু না। ক্ষমতা আমাদের জন্য মুখ্য না। যদি মহান আল্লাহ তাআলা চায় আমি ওই মেয়রের চেয়ারে গিয়ে বসতেই হবে, আর যদি আল্লাহ আমার কপালে সে হবে না লেখা রাখে তাহলে মৃত্যুর আগ পর্যন্ত তো বসতে পারবো না। আমি সেইটাই বিশ্বাস করি। আমি নীতি আদর্শ নিয়ে এখানে আজকে রাজনীতি করতে এসেছি এবং জনগণের একসঙ্গে।
রাজপথে থাকবে নেতাকর্মীরা সেই
দর্শক, যেমনটি দেখছেন ইশরাক হোসেন তিনি কিন্তু বক্তব্য রাখলেন এবং যতক্ষণ পর্যন্ত দাবি দাওয়াগুলো আদায় না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এখানে অবস্থান।